দক্ষিণ মেরুর হিমায়িত মহাদেশ অ্যান্টার্কটিকা। সুবিশাল ভূখণ্ডটি ঢাকা রয়েছে বরফের পুরু চাদরে। কোথাও জনমানবের চিহ্ন মাত্র নেই। প্রাণী বলতে পেঙ্গুইন, সিল, তিমি আর কিছু বিশেষ প্রজাতির মাছ। প্রবল ঠান্ডার কারণে সেখানকার জীবজগতে অদৃশ্য মেরুদণ্ডী প্রাণী। এমন দুর্গম অ্যান্টার্কটিকায় পিরামিডের হদিস মেলায় রীতিমতো হতভম্ব বিজ্ঞানীরা। ২০১৬ সালে কৃত্রিম উপগ্রহ থেকে পাঠানো ছবি বিশ্লেষণ করে এর হদিস জানতে পারেন গবেষকেরা। মহাশূন্য থেকে তোলা এর দক্ষিণ অংশের ছবিতে পিরামিডের চূড়া দেখা গেছে বলে খবর প্রকাশ্যে আসে। এটি লম্বায় প্রায় ৩৫০ কিলোমিটার এবং প্রস্থে ৪৮ কিলোমিটার। ১৯৩৫ সালে পর্বতমালাটি আবিষ্কার করেন লিঙ্কন এলসওয়ার্থ। পরবর্তীতে তার নামানুসারে পরিচিতি পায় এই পাহাড়। ভূবিজ্ঞানীদের মতে এলসওয়ার্থ পর্বতমালায় সারা বছর গড় তাপমাত্রা থাকে হিমাঙ্কের ৩০ ডিগ্রি নিচে। খুব অল্প সময়ের জন্য সেখানে পা রাখতে পারেন দুঃসাহসী অভিযাত্রীরা, যার ফলে এলসওয়ার্থ পর্বতমালায় পিরামিডের হদিস মিলতেই বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে ষড়যন্ত্রের তত্ত্ব। কেউ কেউ বলতে শুরু করেন মিশর থেকে সেগুলোকে অ্যান্টার্কটিকায় নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু আধুনিক গবেষকেরা এই তত্ত্ব মানতে নারাজ। তাদের দাবি, এলসওয়ার্থ পর্বতমালায় হিমবাহের মিলনের জেরে তৈরি হয়েছে ওই ত্রিভুজাকার পিরামিড সদৃশ চূড়া। এর সঙ্গে প্রাগৈতিহাসিক যুগের কোনো সম্পর্ক নেই। গোটা বিষয়টিকে তারা প্রকৃতির খেলা বলে উল্লেখ করেছেন।